ভিউয়ার্স, তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের ব্যাক পেপার্সের শিক্ষার্থীরা রয়েছে, তো তোমরা যারা দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সেশনে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের ব্যাকের এক্সাম দেবে, তো তোমাদের ব্যাকের এক্সামের যে অনলাইন ফর্ম ফিল আপ তার নোটিফিকেশনটি জারি করা হয়ে গেছে ইউনিভার্সিটি থেকে। তো এখানে দেখো রয়েছে তোমাদের ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে এই মাসের পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং সেটা উইদাউট ফাইন তোমরা করতে পারবে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত এবং উইথ ফাইন তোমরা করবে ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত। তো তোমরা এখানে দেখো নির্দিষ্ট সময়সীমা দেওয়া দেওয়া হয়ে গেছে। তোমরা এখানে ধীরে স্বস্তিতে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপটি তোমরা সবাই করে নেবে, ঠিক আছে? তো এই ভিডিওটি তোমরা তোমরা তোমাদের বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করবে, ওকে? এবং পাশাপাশি যারা তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার নোটস লাগবে, অনার্স বা পাসের নোটস, যেমন ফার্স্ট সেমিস্টার ইংলিশ, তারপর যেমন ফার্স্ট সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ এরকম, তো তোমরা এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পারবে এই নাম্বারে তোমরা আমার সাথে মেসেজে কথা বলতে পারো বা তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো যাদের লাগবে নোটস তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবে, ওকে?